এ তোরা সবাই বস, একজনের যদি লেখাপড়া ঠিক মতো না হয় এটি তাণ্ডব তুলে দেবে। এই ওখানে কি করছো তোরা? পড়া বাদ দিয়ে কি করছো তোরা? টিকটক করছো দেখি, খালি তো লাগে।
স্যার, ওরা ওই জায়গায় টিকটক ভিডিও বানাচ্ছে, আপনি কিছু বললেন না কেন?
ছোট মানুষ, মিয়া মানুষ, বুঝো না, মিয়া মানুষের প্রতি আমার দুর্বল। বসো তুমি, বসো তুমি, অত কথা বলে।
হে প্রভু,
এ প্রথম বেরেন্সে ওই কোনটি গেল? এ সোহান, ওই কোনটি গেল? তো দেখা যাচ্ছে না।
স্যার, ওই তো নিচে খেলিচ্ছে। না মানে ফ্রি ফায়ার খেলছে।
এ দাঁড়া, আমি খেলাচ্ছি ফ্রি ফায়ার, অন্য কিছু হলে তাও খেলাবার দেন উনি। এ দেখো
স্যার, তোর জন্য আমি মরে গেলাম।
এ সবাই বসো, এখন নাম হাজিরা হবে, যা হচ্ছে হবে, দেখবো নি পরে। রানা, রোল নাম্বার 1, রানা।
স্যার, আমার নাম তো রানা না, অ্যালেক্স রানা।
টিকটকার মনে হয় না? আচ্ছা দে, বাদ দে। এই তোরা বস। এই এখানে কি হচ্ছে? বসো তোমরা, এই সাইডে বসো। তোমার কি কোনো সমস্যা হচ্ছে এখানে?
না।
আমি বসলে কি সমস্যা?
না।
হাজিরা তো হলোই না, এখন হাজিরা হবে। নাম্বার 2 সোহান।
স্যার, আমার নাম তো সোহান না, আমার নাম আলবার্ট ভিল সোহান।
রোল 3 হাবিব।
স্যার, এটা তো হলো না, আমার নাম তো হাবিব না, এলেক্স হাবিবুল।
তোরা বেমাক টিকটকার বোঝা যাচ্ছে না। রোল নাম্বার 4 রিফাত খান।
স্যার, আপনি তো আমার নাম ভুল করলেন। কিসের খান? আমার নাম তো রিফাত খান না, আমার নাম তো জনি খান।
রে জনি না আমার ক্রাশ।
রোল নাম্বার 5 জিয়াদ।
স্যার, আমার নাম তো জিয়াদ না, আমার নাম ঝোপা খান। ঝোপা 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 ঝোপা।
রোল নাম্বার 6 ভোলা।
স্যার, আপনি তো আমার নাম প্রেজেন্ট করলেন ভোলা, আপনি আমি কোলা খাই তুমি ডোলা।
এক সাইডে দেখি টিকটকার আর এক সাইডে সব রেপার। বাপ রে, এই কোন স্কুলে আসে পড়লাম? রোল নাম্বার 7, খলিফা।
স্যার, আমার নাম তো খলিফা না, মেয়ে খলিফা।
স্যার, নামটা কিন্তু চেনা চেনা লেগেছে। এই নামের একটা রাতে আমার বন্ধু রানা একটা লিঙ্ক দিছিল, অস্থির লেভেলের, শেয়ার নেবেন নাকি?
এই এই থাক, থাক, থাক। ওটা আমার ইনবক্সে মারিয়ে দিও। কারণ এরা ইংলিশ দিয়ে রিডিং করো তো।
Bangladesh is one of the dash country of the country.
হ্যাঁ হাতে তুমি বসো। হ্যাঁ না, তুই ক খবর তো?
ক খ হোক্কা মাস্টারের গছ ওক্কা।
কি বললু রে রান্না? এ তুমি এই চায়নাটা করো তো।
স্যার, বই পাইছি কালকে, এত তাড়াতাড়ি পড়া দিলে হবে? এটা কোনো কথা স্যার?
তুই তো টিকটকার না?
ওই রকম।
তাহলে একটা শায়রি ক, শায়রি বলে শোনা।
উম্মা উম্মা উম্মা, মেয়ে খুলে একদম চুম্মা।
যা দুষ্ট।
হ্যালো জানু, আমি তো একটু দুবাইয়ের কাজে ব্যস্ত আছি। হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলছি। হ্যাঁ জানু। হুম।
কে রে, এ মূলত সুমোর শব্দ শেষ, আবার কোন মূলত সুমোর শব্দ আসছে?
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
তোরা তো কম বেশি সবাই টিকটক করিস। আমি তো একটা নতুন আইডি খুলছি, তোরা আমাকে একটা টিকটকে প্রমাণ করে দে, আর আমার সাথে একটা সবাই টিকটক কর।